নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। এই রেসিপি এর আগে আমি কখনো দেখাইনি, আজকে ফার্স্ট দেখাচ্ছি। তো রান্না করবো হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড়টা কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে একটু ভাপ দেব। এঁচোড়টা আমি গরম জলের মধ্যে ঢেলে দিলাম, আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। তো চলো এঁচোড়টাকে সুন্দর করে সেদ্ধ করে নেই। দেখো আমার কিন্তু এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। এঁচোড় চিংড়িটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে দুটো এলাচ, দারচিনি, শুকনা মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দেব একটা চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটা চামচ আদা বাটা, দিয়ে দেবো একটা চামচ রসুন বাটা। এইবার সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর সব কিছু এবার সুন্দর করে মিক্সড করে দেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি লবণ দেইনি, লবণটা দেব একটু পরে। তো চলো এই আদা রসুন পেঁয়াজ হলুদ ধনিয়া যেটা দিলাম সেটা একটু হালকা কষুক, তারপরে বাকি কিভাবে কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছও দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এঁচোড়গুলো। তো চলো এঁচোড়গুলো দিয়ে দেই। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর এইবার মশলার সাথে সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। কারা কারা এঁচোড় চিংড়ি খেয়েছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার মতো করে কি তোমরা রান্না করো নাকি অন্যভাবে রান্না করো? যদি অন্যভাবে রান্না করে থাকো তাহলে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো, ঠিক আছে? আমি ঠিক ওইভাবেও রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মশলাটা কিন্তু সুন্দর করে মিক্স করে দিলাম এঁচোড় আর চিংড়ির সাথে। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার আগে এর মধ্যে আরেকটা মশলা আমি অ্যাড করব, দাঁড়াও তোমাদের বলছি। আগে সুন্দর করে মশলাটাকে মিক্সড করে নেই। এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়া। আমি কিন্তু গোটা গরম মশলা তোমার সম্ভারে দিয়েছি। এখন আমি এটা আমার কেনা গরম মশলার প্যাকেটটা, তোমরা চাইলে বেটেও দিতে পারো, আমি এখন এইভাবেই দিলাম। তো গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি করব সুন্দর করে মিক্স করে দিলাম। এবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর মিনিট কয়েক কিছুটা সময় এটাকে আমি কষাবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলাটাকে আরেকটু কষানোর জন্য। এবার সব কিছু মিক্সড করে দেব আবার। তো মিক্সড করে দিলাম। এখন জলটা শুকাবে আর হচ্ছে তেলটা ছেড়ে দেবে, তখনই হয়ে যাবে কষানো। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ঝোলের জল। খুব বেশি জল দেব না আমি, জাস্ট এতটুকুই দেব, কারণ এঁচোড়টা আমি ঝোল ঝোল রাখবো না, এটাকে গা মাখা গা মাখাই রাখলে ভালো লাগে। আর আমি চিংড়ি মাছগুলো কিন্তু এভাবে ভেঙে কেটে দিয়েছি। তো চলো এখন এটাকে একটু বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দিয়ে দেবো এঁচোড় চিংড়িতে একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে এবার সুন্দর করে মিক্সড করে দেব। এখন এটাকে 2 থেকে 3 মিনিট জাল করব, তাহলে আমার হয়ে যাবে। তো আমার এঁচোড় চিংড়িটা হয়ে গেছে। এখন এটাকে নামাবো। নামানোর আগে আমি এখন কিন্তু চুলাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে কি দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চুলাটা কিন্তু পুরোটা বন্ধ, মানে মাটির কড়াই বলে ঝোলটা টকবক করছে। ঠিক এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ ঘি। তো এই হচ্ছে আমার এঁচোড় চিংড়ির ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার পর কেমন রান্না করলাম বা ঠিকঠাক রান্না করলাম কি না সেটাও কিন্তু জানিও। আর তোমরা যদি অন্য কোনো উপায়ে বা অন্য কোনোভাবে রান্না করে থাকো সেটাও আমাকে জানিও। তো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পুরো ভিডিওটা দেখো প্লিজ।